তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই দেখো আজকে আমার ছেলের বার্থডে, সকালবেলায় তোমাদেরকে জানিয়েছি। এই দেখো বার্থডের জন্য পুরো ঘরটাই সাজানো হয়েছে।
ছোট মোবাইলটা করে গেছে তো,
মার কাছে আছে।
ছোট মোবাইলটা দিয়ে ফোন করে করে
এই দেখো এই বসে পড়েছে আমার ভাগ্নি, আমার হচ্ছে সোনা ভাস্তি, এটা হচ্ছে আমার নাতি।
চুপচাপ
এই দেখো আমার ছেলে বিছানার মধ্যে বসে আছে। এই দেখো নতুন ড্রেস পরে এখানে কেক আনা হয়েছে, কেকটা এখনো খোলা হয় নাই।
দিব না, দিব না।
এই আমার ছোট বাবু এসে গেছে ওর বাবার সঙ্গে।
আবা কি বাবা
ঘরটা ছোট তাই বেশি কিছু সাজানো হয়নি, শর্টকাটের মধ্যে সাজানো হয়েছে। দেখো সবাই এখানে বসে পড়েছে, আর মাঝখানের চেয়ারটা আমার সোনা বাবা বসবে। এই দেখো আর একটা ছোট বাবু এসেছে ওর বাবার সঙ্গে, এখানে বসেছে আমার বৌমা, আমার দিদি। এই দেখো এনাকে তো চেনোই।
আছো তোমাদের ভালোবাসা, আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সরাসরি চলে এসেছি বার্থডে পার্টিতে।
এই দেখো সোনা পাপার কেক চলে এসেছে, ওর বাবা কেকটা সাজিয়ে দিচ্ছে।
আমার একমাত্র দাদার একমাত্র ছেলের বার্থডে। তো চলো, এই যে দেখো ওইদিকে আমার মেয়ে, এখানে একটা আমার দাদার মেয়ে, আর এই যে এখানে হচ্ছে আমাদের বাবু সোনা যার আজকে বার্থডে।
আর এই দেখো সোনা পাপা, এই দেখো খুব খুশি।
আর হচ্ছে এই যে আমার দাদা ছেলেকে
এই দেখো কি সুন্দর কেক হয়ে গেছে।
বাবা তুমি আসছো।
Happy birthday to you Riyan সোনা।
একলাই একলাই আর মানুষের শুন লাগবে।
বাবা এলে ফুকে দাও তো, মমগুলো ফুকে দাও।
আগে তো কোয়া লাগবে, তোমরা কো না, তাহলে তো হবে।
দাঁড়া তো বাবা, ফুকে নিবি দাও তো বাবা।
ওই ভিডিও দিচ্ছে
সামন দিয়ে মামা বেশি পাবে।
এটার নাম হলে মাম্পি বৌদি।
বাবা এলে মমগুলো নিবি দাও তো, ফুকে।
বাবা একটু ইয়ে ইয়ে করে
ও নিবি, ফুকে দাও, ফুকে দাও।
হ্যাঁ, জোরে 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 বাবা জোরে।
সোনা ফুদাও ফুদাও।
হ্যাঁ,
হ্যাঁ, আরো আছে বাবা, আরো আছে, আরো আছে, হ্যাঁ আরো আছে।
হ্যাঁ, আর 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 হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা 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 শোনা, এটা এটা হ্যাঁ নিবা। হ্যাঁ,
হ্যাঁ
ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো, ফটো।
একাই একাই কেক কাটে, আমাকে একটু ডাকলো না, আমি ওই জন্য পিছনে বসে আছি।
ওই ওই যে আবার বাবা গিয়ে দেখছে।
আমি নাইটি পরেছি জন্য আমাকে কেক কাটতে ডাকেনি।
দেখ।
এই দেখো ছোট ভাই ছোট ভাইকে খাওয়াই দিচ্ছে। দেখ দেখ না, অল্প না, দেখ না, পরে না নেন, পরে না নেন।
পরে নেয়া নেলা বালতি
বাইকে নিবি না, হাতত দিবে হবে না।
বাবা, খাওয়াই দাও
হ্যাঁ খোয়াই, এই তো হাতে দিয়ে দিচ্ছে।
বাবা। এবার তোমার পিসি বোন তোমার মাকে খাওয়াই দাও।